শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল পাঁচটা, ভোর পাঁচটাই বলতে পারো। তো যাই হোক, খুব সকাল সকাল উঠে গেছি, না উঠে গেছি বলবো না, আসলে রাত্রে ঘুম হয়নি। তার কারণটা হচ্ছে আমাদের মিষ্টি সোনার শরীরটা না একটু খারাপ। তো প্রায় রাত দুটো কি আড়াইটের সময় ওর ঘুম ভেঙে যায়। তো ওকে ওষুধ টষুধ খাওয়ানো হয়, প্লাস বাথরুম করে দেয়। তো ও এইসব কারণেই মানে ঘুমটা আর কি ভেঙে গেছিলো। তো অনেকক্ষণ ঘরেই বসেছিলাম, বসে থাকতে থাকতে একটু মোবাইল দেখলাম, ভাবলাম যে ঘুমাবো, কিন্তু একবার ঘুম ভেঙে গেলে না আর ঘুমটা ধরে না। তো সেই কারণে একটু বাইরের দিকে তাকিয়ে দেখি যেমনি আলো ফুটেছে, অমনি আমি ঘর থেকে মোবাইলটা নিয়ে বার হয়ে চলে আসলাম। তো এসে বাইরে এত সুন্দর হাওয়া, মানে গাটা আমার জাস্ট জুড়িয়ে গেল। মানে আমরা গরমের মধ্যে ঠাসাঠাসি করে, একে তো ওই ছোটো চৌকিটার মধ্যে তোমাদের দাদা ভাই আর আমি ঘুমোই, তো বেশ আটাআটি হয়, তো গরমও লাগে ভীষণ। ফ্যানের হাওয়াটা না ওখানে আসে না, দু দুটো মশারি টাঙালে তো একটু কষ্টই হয়। তো যাই হোক, তারপরে মানে গা তো ঘেমেই গেছিলো, বাইরে এসে আমার মানে এত সুন্দর গাটা ঠান্ডা হয়ে গেল, কি আর বলবো। তো যাই হোক, উঠে এসে আবার আমি যখন উঠে আসি তখন বাজে চারটে কুড়ি কি পঁচিশ হবে। তো উঠে এসে বাইরে বসে বসে আবার ভাবলাম কি করবো, এত সকাল সকাল আর কি কাজকর্ম করবো। এই জন্যে একটু মানে ওই দুদিন আগেকার ভিডিও ছিল, ওই ভিত পুজোর ভিডিওটা আমি এডিট করছিলাম বসে বসে। তোমরা তো জানো এই ভিডিওটার মধ্যে ডেটও দেওয়া আছে, অনেকটা দেরিতেই আপলোড করলাম, তোমরা হয়তো দেখে নিয়েছো এতক্ষণে। তো সেই ভিডিওটা বসে বসে এডিট করলাম, এডিট টেডিট করে আমি বলছি চলো এবার তোমাদের সঙ্গে একটু গল্প করে নেওয়া যাক, আমার দিনের শুরুটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এদিকে দেখো সবুজ ব্যাকগ্রাউন্ডটা কিছুদিন আগেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আজকে দেখো হলুদ হয়ে গেছে, একদম মাঠে সোনার ধানে ভরে গেছে। আর এই পাশটা দেখো ধান কাটা হয়ে গেছে, এগুলো খুব শিগগিরই কেটে নেবে। তো যাই হোক, ভাবলাম যে চলো গল্প সল্প করে নিয়ে তারপর বাড়ির ভিতরে যাব। প্রচুর কাজকর্ম রয়েছে, জামা কাপড় রয়েছে ধুতে হবে, প্লাস বাসন কোসন মাজা ঘষা, সংসারের যাবতীয় কাজকর্ম পড়েই আছে। এখনও কেউ ওঠেনি, আমি উঠেছি, এডিট করলাম, অনেক ভিডিও দেখলাম, মানে এই টুকিটাকি মোবাইল দেখতে দেখতে সকালটা হলো। তো চলো এখন বাড়ির ভিতরে যাই, গিয়ে কাজকর্মগুলো সেরে নিই। সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে।
তো বন্ধুরা এদিকে দেখো কলপারে অনেকগুলো বাসন জড়ো করা ছিল, সেগুলো মাজা ঘষার পরে এক বালতি জামা কাপড় ধুতে বসে গেছি। এই জামা কাপড়গুলো কালকে সন্ধেবেলায় ভিজিয়ে রেখেছিলাম। এত পরিমাণে এখন জামা কাপড় বেরোচ্ছে, বুঝতেই পারছো, বাড়িতে তিন তিনটে বাচ্চা, সারাক্ষণ ধুলোর মধ্যে লাফালাফি, মানে প্রচুর পরিমাণে জামা কাপড় নোংরা হচ্ছে। তো বড়দের কম বাচ্চাদেরই বেশি। আর তার মধ্যে এই বিছানার চাদরটাও ভীষণ পরিমাণে নোংরা হয়ে গেছিলো, তো সেই কারণে এগুলো ভালোভাবে কেচে নিচ্ছি। জামা কাপড়গুলো কাচাকাচি করতে করতেই আবার জল শেষ হয়ে যায়। আসলে সকালবেলায় জল তুলিনি, আগের দিন যেটুকু জল তোলা ছিল সেগুলো দিয়ে, মানে বাসি জলগুলো দিয়ে কাচাকুচি করে নিলাম, তাহলে জলটাও শেষ হয়ে গেল। আমি আবার ভালো করে বালতি টালতিগুলো ধুয়ে ধায়ে জল ভরে নিতে পারলাম। তো জল টল ভরে নিয়ে জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, চলো এবার ভালো করে মেলে দিই। আর বাড়িঘরের অবস্থা তো দেখতেই পাচ্ছ, তোমাদেরকে আর নতুন করে কি বলবো। এখন তো তাও এইখানে মানে হাঁটা চলা করা যাচ্ছে, দুদিন পরে আমাদের উঠানে আর হাঁটা চলাও করতে পারবো না, একদম পিছনের দরজা দিয়ে আমাদেরকে যাতায়াত করতে হবে। তো যাই হোক, কিছু জামা কাপড় এখানে দিলাম, আর সবগুলো তো এখানে ধরলো না, কারণ অনেকগুলো জামা কাপড় যেহেতু রয়েছে, তো বাদ বাকিগুলো নিয়ে গিয়ে বাইরের পিছনের দড়িটাই দেবো। আর এই দড়িটাও খোলা পড়ে যাবে, এখন কবে খুলবে দেখা যাক, যতদিন আছে ততদিন ব্যবহার করি, এই তো হচ্ছে ব্যাপার।
এই যে দেখো বন্ধুরা, আমি উটু করেছি, আমার মিষ্টি মাতা উটু করেছে। বলে আমরা এখন ঘুরু করতে যাচ্ছি। তুমি কোথায় যাবে সোনা? কোন দিকে যাবে? দেখো হাত দিয়ে দেখো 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 কোথায়? ওইদিকে। ওই দেখো মাঠে কত গরু ছাগল। কাজকর্ম তো কিছু কিছু হলো, তার মধ্যে মাম্মামটা উঠে গেছে, মাম্মামকে নিয়ে একটু ঘুরু করাই। ওরে সোনামা কাশি হচ্ছে, একটু শরীরটা খারাপ আছে, ওয়েদারটা অনেক খারাপ, ঠান্ডা গরম ঠান্ডা গরম, ওই জন্যে ঠান্ডা গরম তো না, অতিরিক্ত গরম। যাই হোক চলো ওকে একটু ঘুরু করাই। দেখছো চোখগুলো কোথায় যাচ্ছে? ডাকো মা ডাকো, আয় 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 আয়, ডাকো ছাগল ডাকো গরু, আয় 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 আয়। ও বাবা, দেখি আমার দিকে ঘোরো, আমি ভালো করে কুলু নিই। ঠিক আছে চলো ওকে একটু ঘুরু ঘুরু করিয়ে নিই, নিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? সঙ্গে থাকো। কি মা আরো যাবে? বাবা আয় আয় আয়। এটা
যাবে আর নিয়ে যাবে?
বাবারে, হয়ে গেছে।
আসো মাম্মাম, আসো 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 আসো, আর যাবে না, মামা দোকান যাবে, আসো আসো।
কি?
কে ওটা? দাদু নেয়নি আজকে, দাদু নেয়নি কোলে।
আচ্ছা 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 আচ্ছা, বাবা শোনা শোনা, ও শোনা,
আয় বাড়ি যাবো, আয় দোকান যাবে দাদু, আয়।
ঘুরবে ঘুরবে,
চলো ওঠো।
আসো আসো
আজকে যে কত গরম দেবে।
আসো আসো বাড়িতে। মা আসবে না, আয়, আসবি না, আসবি না, আমার কাছে আসবি না, আসবে না, আসো।
হুম
চলো আমি ওদিকে ঘোরাবো, আসো। তো যা, চল যা দাদুর সাথে দোকানে চল যা, যা। কি অবস্থা, সকালবেলা পিছু লেগে গেছে।
গাড়ি একটু গরম আছে, ওষুধ খাওয়াই দিবা।
আয় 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 আয়, দেখছো হাত সরিয়ে দিচ্ছে কেমন করে আমার।
যা মা যা,
আসো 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 আসো, কাঠ ফুগালি।
চলো দোকানে যাবো, চলো।
টাটা করে দাও, টাটা।
ও বাবা, ও বোমা, সময় মতো একটু দোকানে আমার সঙ্গে দেখা করে তো।
চলো টাটা করে দাও, মামাকে টাটা করে দাও।
টাটা।
টাটা।
চল
আর যা না, আর না।
থাকো থাকো।
দেখছো দেখছো কেমন দেখ ঘাড় চলে গেছে, আর নিয়ে যাবে না। ওই যে যা চলে গেল, যা। চলো আমরা ঘুরু করি, চলো। নিয়ে গেল না মামা, মন খারাপ হয়ে গেল। হ্যাঁ বাবা, আমি ঘুরু করাবো তো, অনেক ঘুরু করাবো। হ্যাঁ চলো বাড়ি যাবে, আর রাগ করে না। আবার আসবে তো দুপুরে, তখন চাপবে। যাই হোক, এদিকে দেখো বাড়ির কাজকর্ম কিন্তু একদম জোর কদমে শুরু হয়ে গেছে। প্রায় চার পাঁচটা লেবার মিস্ত্রি লেগে গেছে খোঁড়াখুঁড়ির জন্যে। আর আমি এদিকে দেখো বসিয়ে দিয়েছি রান্না। তো মামি ওদিকে কিছু কাজ করছিল, সেই কারণে বুনুকে আমি একটু ধরেছিলাম।
এখন বাজে প্রায় বিকেল পাঁচটা কি সাড়ে পাঁচটার মতো। রান্না বান্না খাওয়া দাওয়া সেরে দুপুরবেলা আমি একটু ঘুমিয়েছিলাম। দুপুর তো নয়, ওই তিনটের দিকে একটু ঘুমিয়েছিলাম। বললামই সকালবেলায় যে রাত্রে ঘুম হয়নি, রাত দুটো আড়াইটা থেকে জেগে আছি, তো যার কারণে আমি আর থাকতে পারিনি। আমার এত ঘুম ধরেছিল, তো ঘুম থেকে উঠে এই যে মাথায় তেল দিয়ে চিরুনি টিরুনি করলাম। আর আমার চুলের অবস্থা জাস্ট দেখো, কি যে তোমাদেরকে দেখাচ্ছি কে জানে। তো যাই হোক, এদিকে দেখো মিস্ত্রিরা কিন্তু কাজ ছুটি করে দিয়েছে, তো ওদের মানে পেমেন্ট করা হচ্ছিল আর কি, হিসেব নিকেশে বসেছে। আর এদিকে দেখো আজকে অনেকটা কাজ এগিয়ে গেছে। রড দিয়ে যে খাঁচাগুলো বাঁধে সেগুলোও বাঁধা হয়েছে মোটামুটি অনেকগুলোই। আর তার মধ্যে এই যে ভিতগুলো, পিলার যেখানে বসবে সেগুলোও বেশ ভালোভাবে খোঁড়া হয়ে গেছে। এদিকটা তো মানে বারান্দাটা এগুলো সব ভাঙা পড়বে, ভাঙা পড়বে না কিভাবে ব্যবস্থা করবে এখন ওরাই জানে। তো যাই হোক, মানে মাপযোগে এই জায়গাগুলো আমাদের পড়েছে, যে এখানে একটা শুরু হয়ে গেছে, বাকি কাজগুলো কালকে করবে। আর এই উঠানের মাঝখানে যে আমাদের ইটগুলো বিছানো ছিল সেগুলোও আমরা সারাদিনে তুলে দিয়েছি। মানে অনেকটা কাজ এগিয়ে গেছে বলতে পারো এই কয়দিনের মধ্যে।
কি বাবা, আস্তে আস্তে আমি পড়ে যাব।
হাঁটা একটু, হাঁটা ঘাসগুলোর মধ্যে,
হাঁটাও, পাগুলো আরাম পাবে।
ঘাস ঘাসগুলোর মধ্যে হাঁটা একটু, হাঁটা শিখবে তাড়াতাড়ি, হাঁটা।
আমিও কাজ করব। ওই তরকারি করছি। ওরে বাবা, বড় লেবার আমাদের, বড় মিস্ত্রি।
এখন বাজে প্রায় রাত আটটা কি সাড়ে আটটা মতো। সারাদিনের কাজকর্ম করে এসেও তোমাদের দাদা ভাই আবারও দেখো বাড়ির কাজে লেগে পড়েছে। তো এই যে পাথরগুলো পড়েছিল এখানে, মানে ঢালা হয়েছিল রাস্তার মধ্যে, তো সারাদিনে লেবার লাগিয়ে তারা এক ট্রাক্টর মানে পাথর বয়ে শেষ করতে পারেনি গো। তো শেষমেশ আমরাই কোমর বেঁধে হাত লাগিয়ে দিয়েছি সবাই মিলে, যাতে পাথরগুলো নষ্ট না হয়, তার মধ্যে রাস্তায় যাতে যাতায়াতের অসুবিধা না হয়। কারণ অনেক দাম যেহেতু জিনিসগুলোর, বুঝতেই পারছো তোমরা, টাকা দিয়ে কিনে এনে তো আর জিনিস নষ্ট করতে পারি না। তো সবাই মিলে হাতাপাতি করে, তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধুও এসেছে, তো সেই পাথরগুলো নিয়ে এসে রাস্তার থেকে নিয়ে এসে একদম বাড়ির দিকে এই ফাঁকা জায়গাটার মধ্যে ঢালা হচ্ছে। স্বপ্নের বাড়ি তৈরি হচ্ছে বলে কথা, আগে বাগে কোমর বেঁধে কাজ না করলে কি আর হয়, তাই না বলো? আলসামি করে পড়ে থাকলে তো আর কাজ এগোবে না, লোকের ভরসায় খালি টাকা যাওয়া। তো যাই হোক, আমরা এদিকে পাথর ঢোলাই করছি, আর ওই দিকে দেখো বারান্দার মধ্যে মামি রান্না বসিয়ে দিয়েছে। যেহেতু বুনু ঘরে ঘুমাচ্ছে, তো বললো আমি রান্না করছি, তোরা বয়ে নে। তো যাই হোক চলো, পাথর কতক্ষণে বওয়া শেষ হবে জানি না। ভিডিওটা তাহলে আজকে এখানে শেষ করছি। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।